সেলিব্রেশনটা বেসিক্যালি কিসের ছিল? বাইরে মৃত্যু মিছিল চলছে তার সেলিব্রেশন ছিল না সত্যি জেতার আনন্দ ছিল? RCB, আমিও RCB fan, বাট যে ঘটনা কালকে RCB করলো সেটাতে লজ্জায় প্রতিটি মানুষের মাথা হেট হয়ে যায়। virat kohli সেদিন উনিশ নম্বর ওভারে যখন কেঁদেছিল, তার সাথে কিন্তু কেঁদেছিল আরসিবিয়ান ফ্যান্স এবং আরসিবিয়ান ফ্যান্স ছাড়াও যারা টিভির সামনে বসে ম্যাচটাকে উপভোগ করছিল, তারা সবার চোখে কিন্তু জল চলে এসেছিল। সবার একটাই কথা ছিল, এই মানুষটা ডিজার্ভ করে। কারণ প্লেয়ার বলুন, ক্রিকেটার বলুন এবং বলিউড স্টার বলুন বা পলিটিশিয়ান বলুন, ফ্যানের বেসেই কিন্তু এদের উত্থান, ফ্যানের বেসেই কিন্তু এদের পতন। কিন্তু virat kohli একবার কি, কিন্তু মাঠের ভেতরে chinwaseamy stadium ভেতরে যে সেলিব্রেশন আমরা দেখলাম, তাতে এক ফোঁটাও বিন্দু মাত্র কিন্তু কোনো ধরনের দুঃখের লেশ মাত্র ছিল না। কর্ণাটক সরকারকে দায়িত্ব নিতে হবে। কেন এড়িয়ে যাচ্ছে ডেপুটি সিএম? পুরোটা বলে দিচ্ছে, ফ্র্যাঞ্চাইজি তাই করেছে। বোম্বে বিশাল বড় এক্সাম্পল, এতবারের ট্রফি জেতা, পাঁচবারের বোম্বের সেলিব্রেশন মনে আছে? যা কিছুই হয় গাড়িতে সেলিব্রেশন হয় বোম্বেতে, কোথায়? সেখানে তো স্ট্যাম্পেড হয় না, কারণ সেখানকার ম্যানেজমেন্ট এত ডিসিপ্লিন ভাবে পুরো জিনিসটা অর্গানাইজ করে, সেই জন্য তারা পেরেছে। প্রথমে তো হুড খোলা গাড়িতে কথা ছিল, কিন্তু পরে সেটা আর হয়ে উঠলো না। কেন হয়ে উঠলো না? কারণ সেখানকার পুলিশ সেই প্রোটেকশনটা দিতে পারবে না। ফাইন, এবার কি হলো যে চিন্নাস্বামী স্টেডিয়ামে সেখানে হবে হচ্ছে এই সেলিব্রেশন। কিসের সেলিব্রেশন? ভিক্টরি সেলিব্রেশন। অবশ্যই দরকার ছিল যে সতেরো বছরের প্রতীক্ষার পরে ডেপুটি সিএম তার ভিডিও প্রকাশ করছে যে সে RCB পতাকা নিয়ে যাচ্ছে। ব্যাঙ্গালোর কেন, গোটা দেশবাসী বিরাট কোহলির fan তো গ্লোবালি, তারা সবাই কিন্তু ছিল প্রচন্ড খুশি পরশু রাত্রে। কিন্তু সেটা কিন্তু পুরোপুরি বদলে গেল শোকে, কারণ যেই মুহূর্তে সেলিব্রেশনটা হচ্ছিল চিন্নাস্বামী স্টেডিয়ামের ভেতরে, তার ঠিক আগে হঠাৎ করে কিন্তু তিন লাখ চার লাখ মতন লোক জমা হয়ে যায় এবং স্ট্যাম্পেড হয়ে পড়ে, ভিড় ভাড় শুরু হয়ে যায় চারিদিক থেকে এবং কন্ট্রোলের বাইরে চলে যায়। এক পুলিশ এক বাচ্চাকে নিয়ে ছুটছে, সেই ভিডিও দেখেও কিন্তু চোখে জল চলে আসে। কোশ্চিন এখানটাতেই, যখন সাড়ে চারটার সময় এই ঘটনা ঘটছে, তখন সাড়ে চার ছটার সময় সেলিব্রেশনটা চিন্নাস্বামী স্টেডিয়ামের ভেতরে হচ্ছিল। সেখানে কি প্রশাসন জানতো না? সেখানে কি একবার যদি মনে হতো সেলিব্রেশন করাটা প্রচন্ডভাবে দরকার, তাহলে পরে একবার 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 কি নীরবতাটা পালন করা যেত না? virat kohli যেভাবে হাসছিল, যেভাবে পলিটিশিয়ানরা ছবি তুলছিল, অনুষ্কা শর্মাকে ফ্লাইং কিস দিচ্ছে বা অনুষ্কা শর্মা সেখান থেকে ফ্লাইং কিস দিচ্ছে, এইসব ঘটনা দেখার জন্য হয়তো তৈরি ছিল না। আমরা দেখেছি যে যেই মুহূর্তে তারা সাফোকেট হচ্ছে, মানুষ কেউ সিপিআর দিচ্ছে, সেই ছবিও কিন্তু viral এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং তখন সেলিব্রেট করছে ভেতরে প্লেয়াররা।
খুব কি দরকার ছিল যখন জানেন যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তারপরে আমার মনে হয় এবার এইরকম সেলিব্রেশন না করলেই হতো। এবার আপনি বলতেই পারেন যে আপনার কাছে খবর পৌঁছায়নি, ফাইন, আমি এটা আজকের ডেটে দাঁড়িয়ে মানতে নারাজ, কারণ যে সময় কর্ণাটক বেস নিউজ চ্যানেল এবং ন্যাশনাল নিউজ চ্যানেল পুরো ঘটনাটাকে টেলিকাস্ট করছে, আপনার পিআর টিমের কেউ গিয়ে খবর দিতে পারলো না। ডেপুটি সিএম কিছুক্ষণ থাকার পরে কিন্তু বেরিয়ে চলে গেল, কেটে গেল সে ওখান থেকে, এবং তারপরে সে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করছে যে ফ্র্যাঞ্চাইজি আমাদের কিছু করার নেই। কেন কর্ণাটক সরকার জবাব নেবে না? কেন সেখানে কংগ্রেসের সরকার বলে কোনো ধরনের কোনো কোশ্চিন উঠবে না? এটা যদি কোনো বিজেপি শাসিত জায়গায় হতো তাহলে তো কোশ্চিন উঠতো। থাক না, আজকে পলিটিক্সের কথা হবে না, আজকে হবে বেসিক দায়িত্বের কথা। বোম্বে যদি তাদের সেলিব্রেশনটা এইভাবে করতে পারে, কেন কর্ণাটক পুলিশ পারবে না? পরিমাণ ক্রাউড হয় সেটা নিশ্চয়ই চেন্নাস্বামীর বাইরে যে ক্রাউড ছিল তার সংখ্যার সাথে তুলনা করা যায় না, কারণ সেখানে ক্রাউডের সংখ্যা থাকে অনেক বেশি। মেরিন ড্রাইভ জ্যাম হয়ে যায়, হুট খোলা বাসে প্রচুর বার সেলিব্রেশন হয়েছে বোম্বেতে, কখনো তো এরকম দুর্ঘটনা ঘটেনি। তাহলে কালকে কেন পড়তে হলো দুর্ঘটনায়? জবাব দিতে হবে ব্যাঙ্গালোরের সরকারকে, জবাব দিতে হবে জবাব দিতে হবে কিন্তু কর্ণাটকের সরকারকে, জবাব দিতে হবে সেখানকার কংগ্রেসের সরকারকে। তারা হাত তুলতে পারে না, কটা বিক্রি হবে।
তারা এখন এক এখন সবাই সবার দিকে আঙ্গুল তুলছে, বলছে ফ্র্যাঞ্চাইজি, বিসিসিআই বলছে এটা ফ্র্যাঞ্চাইজির ব্যাপার, আমাদের কিছু করার নেই।
এইসব পিআর অ্যান্ড মার্কেটিং এর চক্করে বারো থেকে তেরো জনের মৃত্যুটা গ্রাহ্য ছিল, কারণ তারা তো fan, তারা স্ট্যাম্পেড হতে পারে, তারা পড়ে যেতে পারে, তাদের সাথে দুর্ঘটনা ঘটতে পারে, তেপ্পান্ন জন ইনজিওর হয়েছে, গিয়ে সেই ফ্র্যাঞ্চাইজি celebration জিনিস হবে।
ফ্র্যাঞ্চাইজি বলছে আমরা আমরা তো কিছুই জানতাম না। সরকার বলছে এটা তো ফ্র্যাঞ্চাইজির ইন্টারনাল ব্যাপার। তাহলে পরে একটা স্টেটে তারা তো fan, তাদের সাথে এইসব করছে।
কেউ জানেই না যে বাইরে এত বড় কাণ্ড হচ্ছে। মানবেন কি? মানার কথাই নেই, কারণ যেই মুহূর্তে দাঁড়িয়ে একটার পর একটা নিউজ আসছিল, লোকে টুইট রিটুইট করে যাচ্ছিল, ঠিক সেই সময় কি বলছেন, বিরাট কোহলির পিআর টিমের কাছে খবর ছিল না, খবর ছিল না RCB র পিআর টিমের কাছে। কেন RCB কেন? মানুষের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তোমরা যে ম্যাচ এবার উপহার দিয়েছো তার জন্য সবাই thank you বলছে, thank you বলছে বিরাট কোহলিকে, এবং মানুষ জানে যে virat kohli ডিজার্ভ করতো, দরকার ছিল এটার। কিন্তু কেন একটা কেন এই সেলিব্রেশনে একটু সংবেদনশীল হওয়ার ছিল না? তোমরা বলতেই পারতে যে যখন এত মানুষ chinwaseamy stadium এর ভেতরে এসে পৌঁছেছে তখন আমরা প্রোগ্রামটা হয়তো ক্যান্সেল করব না, কিন্তু যাদের বাইরে এরকম অবস্থা RCB টিম এর পরে গিয়ে প্রোগ্রামের পরে তাদের টেক কেয়ার বা তাদের দেখতে হসপিটালে রাশ করবে। আপাতত আমরা এক মিনিটের একটু নীরবতা পালন করি, কারণ fan থাকলে পরেই টিম থাকে। কেন এই কথাটা উঠে আসলো না? কারণ সেলিব্রেশনের মুডে কি আপনি সবই ভুলে গেলেন? রক্তের দাগ তো লেগেই গেল আপনার কাপে, cup namde cup namde, কিন্তু এটা কি খুব দরকার ছিল? কেন RCB যখন গোটা দেশ তোমার সাথে ছিল তখন এই সেলিব্রেশনে কেন একটু সংবেদনশীল হতে পারলে না? পুলিশের ব্যর্থতা অবশ্যই আছে, সরকারের ব্যর্থতা অবশ্যই আছে, না হলে এই কাণ্ড ঘটে না। কিন্তু কোশ্চিন বারবার উঠবে RCB র ম্যানেজমেন্টের বিরুদ্ধে, কোশ্চিন বারবার উঠবে RCB র যে ফেস ভ্যালু রয়েছে virat kohli তার উপরে। কেন কি শুধুমাত্র পয়সা এবং ক্ষমতা এবং ফ্র্যাঞ্চাইজি নেক্সট প্ল্যান কি হবে, টি শার্ট কটা বিক্রি হবে, এইসব পিআর অ্যান্ড মার্কেটিং এর চক্করে বারো থেকে তেরো জনের মৃত্যুটা গ্রাহ্য ছিল? কারণ তারা তো fan, তারা স্ট্যাম্পেড হতে পারে, তারা পড়ে যেতে পারে, তাদের সাথে দুর্ঘটনা ঘটতে পারে, তেপ্পান্ন জন ইনজিওর হয়েছে, তারা তো fan, তাদের সাথে এইসব জিনিস হবে। আপনারা তো সেলিব্রেশন করছেন, আপনারা তো সেলিব্রিটি, কিন্তু এই fan, এই সেলিব্রিটি তকমাটা আপনাদের কে দিয়েছে? RCB লয়াল ফ্যানই আপনাদের তৈরি করেছে স্ট্রং এট rcb. মনে আছে তো বেশি দিন আগে ঘটনা, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে যখন ফাইনালটা চলছিল, উনিশ নম্বর ওভারে বিরাট কোহলির চোখে জলটা কেন এসেছিল, সেটাও কিন্তু রিজন ছিল fan. যেই মুহূর্তে গোটা গ্যালারি জুড়ে গম গম করছে cup namde cup namde, এবং ওরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেছে, একটা উইকেট চলে গেছে, তখন কিন্তু বিরাট কোহলিও নিজেকে ধরে রাখতে পারেনি। এটাই হচ্ছে fan পাওয়ার, এটাই হচ্ছে fan পাওয়ার আপনাদের জন্য। যে ফ্যানরা কৈলাস মানস সরোবর থেকে শুরু করে মহাকুম্ভ থেকে শুরু করে উজ্জয়ন থেকে শুরু করে এই বছর দুয়ার কোনো আসর ছাড়েনি, তারা যেখানে পেরেছে সেখানে আপনাদের জার্সি নিয়ে গেছে, rcb ফ্যানের সাথে তারা রয়েছিল। কিন্তু আপনারা কি করলেন? সেই ফ্যানদেরই উপর কোনো, সেই ফ্যানদের হয়ে কিচ্ছু বলতে পারলেন না। তেরো জন প্রাণ দিল, কেন প্রাণ দিল? আপনাদেরই দেখতে এসেছিল। ম্যানেজমেন্টের জঘন্য ব্যবস্থা, মানে ব্যাঙ্গালোর পুলিশের জঘন্য ম্যানেজমেন্ট ব্যবস্থার জন্য তারা আজকে হেরে গেল, তারা মৃত্যুবরণ করতে হলো এবং তেপ্পান্ন জন ইনজিওর্ড হয়েছে। আরো যে কত স্ট্যাম্পেড হয়েছে জানা যায়নি এখনো। অবশ্য ব্যাঙ্গালোর পুলিশ বলছে স্ট্যাম্পেড কথাটা কিন্তু বলা যাবে না, কারণ ফ্র্যাঞ্চাইজির প্রোগ্রাম হতেই পারে, লাইমলাইট ফুটেজ যা যা হওয়ার সব কিন্তু পলিটিশিয়ানরা নিয়ে চলে গেল। তারা বসলো, ছবি তুললো, virat kohli ফ্লাইং কিস ছুড়লো, হাসছে, লোকের ভালো লাগছে না। যে বিরাট কোহলির সাথে সবাই ইমোশনাল হয়ে পড়েছিল, সেই বিরাট কোহলিকে দেখে মানুষ বলছে কেন, খুব দরকার ছিল। আপাতত ব্যাঙ্গালোরের কংগ্রেস গভর্নমেন্ট এটা নিয়ে কি স্টেপ নেয়, কি তাদের এক্সকিউজ দেয়, সেটা দেখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। banglaybiswa চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর ভিডিওটি শেষ করার আগে একটাই কথা বলবো, খুব দরকার ছিল।